Hello everyone, Assalamu alaikum. This is me Sanjida. Welcome to my page Elizabeth Sanjida. আজকে আমি রান্না করব লতি দিয়ে চিংড়ি মাছ। তো প্রথমে একটি কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে হলুদ আর লবণ দিয়ে চিংড়ি মাছগুলো ভাজছি। ভাজা হয়ে গেলে এগুলো একটা পাত্রে রেখে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি পরিমাণ মতো। পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে এখানে হলুদ দিব, এরপর পানি দিয়ে দিব। মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা, লবণ, যত ধরনের মশলা আছে দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর আমরা একটা পাত্রে লতিটাকে সিদ্ধ দিয়েছিলাম, সেই পাত্র থেকে লতিটাকে নামিয়ে দিয়ে দিচ্ছি। লতি দিয়ে ভালোভাবে কষিয়ে এরপর এর মধ্যে আবার পানি অ্যাড করব। তারপর এখানে মাছগুলো দিয়ে দিব, ভাজা মাছগুলো। এই তো হয়ে গিয়েছে আমার তরকারি। আপনারা কে কে এভাবে রান্না করে খান অবশ্যই আমাদেরকে জানাবেন।